দর্শক, আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশে পুরো সংবাদের সাথে আছি আমি ফয়সাল তিতুমির। হঠাতই নাটকীয় পরিবর্তন এলো পাকিস্তান ভারত সামরিক উত্তেজনায়। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধ বন্ধে সম্মত হয়েছে দিল্লি এবং ইসলামাবাদ, এমন ঘোষণা দিয়েছেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালেতে এক বার্তায় এমনটি জানান ট্রাম্প। তিনি বলেন, পাকিস্তান এবং ভারত তাৎক্ষণিকভাবে পুরোপুরি যুদ্ধ বন্ধে সম্মত হয়েছে। সমঝোতায় রাজি হওয়ার জন্য তিনি চিরবৈরী দুই দেশকে অভিনন্দন জানান। এর আগে সংঘাত বন্ধে পাকিস্তান এবং ভারত দুপক্ষেই আলোচনা চালিয়ে যায় ওয়াশিংটন। এই ইস্যুতে পাকিস্তানের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল আসিম মুনিরের সাথেও কথা বলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। চার দিনের পাল্টাপাল্টি হামলার তুমুল লড়াইয়ের পর অবশেষে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হল পাকিস্তান এবং ভারত। স্থানীয় সময় বিকেল পাঁচটা থেকে কার্যকর হয় এই যুদ্ধবিরতি। এর আগে অপারেশন বুনিয়ান উন মারসুসে ভারতীয় সামরিক ঘাঁটি এবং বিভিন্ন সমরাস্ত্রের ব্যাপক ক্ষয়ক্ষতির দাবি করে পাকিস্তান। অন্যদিকে পাকিস্তানের বিমান ঘাঁটি সহ সশস্ত্র বাহিনীর অবস্থানে হামলার দাবি করে ভারত।
Bismillahirrahmanirrahim. Today on tenth.
শনিবার ভোর থেকেই ভারতীয় ভূখণ্ড লক্ষ্য করে অপারেশন বুনিয়ানুন মারসুস বা আয়রন ওয়াল শুরু করে পাকিস্তানের সামরিক বাহিনী। ভারতের অপারেশন সিন্দুরের জবাব দিতেই চালানো হয় এই অভিযান, যাতে ব্যবহার করা হয় ফাতা ওয়ান সহ বিভিন্ন ধরনের মিসাইলের পাশাপাশি মাল্টিপল রকেট সিস্টেমও। দেশটির অন্তত ছাব্বিশটি স্থানকে টার্গেট করে হামলা হয়। ইসলামাবাদের দাবি, ভারতের উদমপুর ও পাঠানকোটের বিমান ঘাঁটি লক্ষ্য করে ছোড়া হয়েছে মিসাইল। পাঞ্জাবে ধ্বংস করা হয়েছে ব্রহ্মোস মিসাইলের একটি ভান্ডার। উদমপুরে একটি এস ফোর হান্ড্রেড মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি করেছে ইসলামাবাদ, যদিও তা অস্বীকার করেছে নয়াদিল্লি। পাকিস্তানের চালানো অভিযানের পাল্টা জবাব দেয় ভারতীয় সামরিক বাহিনী। পাকিস্তানের বিভিন্ন বিমানঘাঁটি পরিণত হয় মূল টার্গেটে। এয়ারবেস নূরখান, রফিকি এবং মুরিদ লক্ষ্য করে চালানো হয় মুহুর্মুহু হামলা। পেশোয়ার, করাচি, লাহোর সহ আজাদ কাশ্মীরের বিভিন্ন স্থানে ক্ষতিগ্রস্ত সামরিক বেসামরিক নানা স্থাপনা। দুই পক্ষের লড়াই যখন তীব্রতর, শঙ্কা দেখা দিয়েছে পরমাণু যুদ্ধের, তখন হঠাৎ করে যুদ্ধবিরতির ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেয়া এক বার্তায় ট্রাম্প বলেন, পাকিস্তান এবং ভারত তাৎক্ষণিকভাবে পুরোপুরি যুদ্ধবন্ধে সম্মত হয়েছে।
আমি আনন্দের সাথে ঘোষণা করছি যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ আলোচনার পর ভারত ও পাকিস্তান তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। আমি দুই দেশকে অভিনন্দন জানাই।
যুদ্ধবিরতিতে সম্মতির বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তান ও ভারত। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার জানান, আঞ্চলিক শান্তি এবং নিরাপত্তার জন্য সবসময় প্রচেষ্টা চালিয়েছে ইসলামাবাদ। অন্যদিকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রিও যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করেন।
পাকিস্তান ও ভারত তাৎক্ষণিকভাবে যুদ্ধবিরতি কার্যকর করতে সম্মত হয়েছে। পাকিস্তান সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার সাথে আপোষ করেনি। এই অঞ্চলে শান্তি ও নিরাপত্তার জন্য প্রচেষ্টা চালিয়েছে পাকিস্তান।
Operations of Pakistan called the Director General of Military Operations of India at fifteen thirty-five hours this earlier this afternoon.
পাকিস্তানের পক্ষ থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়। ফোনালাপে আমরা যুদ্ধবন্ধের সিদ্ধান্ত নেই। আকাশ, ভূমি এবং সাগর তিন ফ্রন্টেই আমরা লড়াই বন্ধে সম্মত হয়েছি।
Uh, it was agreed between them that both sides.
যুদ্ধবন্ধের ঘোষণাকে স্বাগত জানিয়েছেন দুই দেশের বাসিন্দারাই। স্বস্তি ফিরে এসেছে সীমান্ত এলাকার বাসিন্দাদের মাঝে। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
পাকিস্তান ভারতের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণার পর এই লড়াইয়ের লাভ ক্ষতি নিয়ে চলছে নানান হিসেব নিকেশ। ভারত না পাকিস্তান, এই যুদ্ধে কার লাভ ক্ষতি হলো তাই নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। চার দিনের এই লড়াইয়ে রাফাল সহ একাধিক ফাইটার জেট হারিয়ে প্রশ্নের মুখে পড়েছে ভারতীয় বিমান বাহিনীর সক্ষমতা। ফলে অপারেশন সিন্দুরের কার্যকারিতা নিয়ে অনেকটাই ম্লান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইমেজ। অন্যদিকে করাচি, রাওয়ালপিন্ডি সহ প্রায় সব বড় বড় শহরগুলোতে ভারতীয় ড্রোন এবং মিসাইল হামলার কারণে উঠে এসেছে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতাও।
একের পর এক ভারতীয় ড্রোন আর মিসাইল হামলায় ক্ষতিগ্রস্ত পাকিস্তানের বিভিন্ন স্থাপনা। সামরিক বেসামরিক জানমালের ব্যাপক ক্ষতি হয় ভারতের চালানো অভিযানে। পেহেলগামের সন্ত্রাসী হামলার জেরে গেল মঙ্গলবার পাকিস্তানে বিশেষ অভিযান অপারেশন সিন্দুর পরিচালনা করে ভারতীয় সামরিক বাহিনী। দাবি করা হয় বেশ কিছু জঙ্গি আস্তানা ধ্বংসের। পাল্টা জবাব দিতে সময় নেয়নি পাকিস্তান। গত কয়েকদিনে চীন নির্মিত জেড টেন যুদ্ধবিমান ব্যবহার করে দিল্লির অন্তত পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি জানায় ইসলামাবাদ। এর মাঝে ছিল ফ্রান্স নির্মিত অত্যাধুনিক ফাইটার রাফালও। ধ্বংস করা হয় ভারতের আস্থার প্রতীক ইসরায়েল নির্মিত হারুপ ড্রোন। যদিও এ প্রসঙ্গ বরাবরই এড়িয়ে গেছে মোদী সরকার। অপারেশন সিন্দুরের জবাবে অপারেশন বানিয়ান উন মারসুস চালায় পাকিস্তান। ভারতের জম্মু, শ্রীনগর, পাঠানকোট সহ ছাব্বিশ জায়গায় তুরস্কের দেওয়া ড্রোন নিয়ে হামলা চালায় ইসলামাবাদ। প্রশ্নের মুখে পড়ে দিল্লির সামরিক সক্ষমতা। সামরিক সক্ষমতায় এগিয়ে থাকার পরও প্রশ্ন ওঠে অপারেশন সিন্দুরের কার্যকারিতা নিয়ে। স্বভাবতই চাপের মুখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। যতটা প্রবলভাবে অপারেশন সিন্দুর শুরু হয়েছিল তার ফলাফল খুব একটা জোরালো হয়নি বলেও মনে করা হচ্ছে। তার উপর ভারতের ভেতর ঢুকে পাকিস্তানের পাল্টা হামলার দুশ্চিন্তা বাড়ে দিল্লির। অবশ্য এই সমর প্রতিযোগিতায় প্রশ্নবিদ্ধ হয়েছে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। চীনের অত্যাধুনিক H Q nine air defence রয়েছে পাকিস্তানের, কিন্তু তাও ভারতের লাগাতার ড্রোন হামলায় কিছুটা বিপাকেই পড়ে পাকিস্তানি সেনারা। তাদের গুরুত্বপূর্ণ তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা করতে সক্ষম হয় ভারত। হামলার শিকার হয়েছে করাচি, পেশোয়ারের মতো গুরুত্বপূর্ণ শহর। এইসব ঘটনা অ্যাসিড টেস্ট হিসাবে দেখছেন সামরিক প্রশাসকরা।
Tasrian Sobhan, Jamuna news.
Bangladesh প্রবাসী অধিকার পরিষদ পর্তুগালের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গেল বৃহস্পতিবার পর্তুগালের রাজধানী লিসবনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন সহপ্রচার সম্পাদক সাইফুদ্দিন সুমন, বিশেষ অতিথি ছিলেন সংগঠনের সহসভাপতি আনসারুল আমিন, সহ সাংগঠনিক সম্পাদক হোসাইন আহমেদ, প্রচার সম্পাদক ইয়াসিন আরাফাত মুরাদ সহ আরও অনেকে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেছেন বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রিপন মাহমুদ। অনলাইনে যুক্ত হয়েছিলেন বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ কবির হোসেন। তিনি বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের পক্ষ থেকে প্রবাসীদের যৌক্তিক দশ দফা দাবি তুলে ধরেন। ভারতের তীব্র আপত্তি সত্ত্বেও পাকিস্তানের জন্য প্রায় একশো কোটি মার্কিন ডলারের নতুন ঋণ অনুমোদন করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। দেশটির অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতেই দেওয়া হবে ঋণ। এছাড়াও জলবায়ু ও টেকসই উন্নয়ন খাতে বরাদ্দ করা হয়েছে একশো চল্লিশ কোটি ডলার। শুক্রবার আইএমএফ এর বোর্ড সভায় এই সিদ্ধান্ত হয়। তবে সেখানে ভোটদানে অংশ নেয়নি ভারত। দেশটির অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, সীমান্তে সন্ত্রাস ব্যবহৃত হতে পারে এই অর্থ, এ নিয়ে উদ্বিগ্ন তারা। দিল্লির অভিযোগ, আগেও একাধিকবার আইএমএফ এর কাছ থেকে সহায়তা পেলেও সেগুলো কাজে লাগাতে পারেনি পাকিস্তান। আর এর জন্য দেশটির সেনাবাহিনীর ব্যাপক প্রভাবকেই দায়ী করেছে ভারত। ভূগর্ভস্থ একটি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ঘাঁটির ফুটেজ প্রকাশ করেছে ইরানের বিপ্লবী গার্ড আইআরজিসি। যুদ্ধে ব্যবহৃত অত্যাধুনিক ড্রোন, ক্ষেপণাস্ত্র ও নৌ প্রতিরক্ষা সরঞ্জামের মজুদ রয়েছে ওই গুপ্ত ঘাঁটিতে। পরমাণু চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে দেশটির চতুর্থ দফা বৈঠকের আগে এমন ভিডিও ফুটেজ জন্ম দিয়েছে নতুন করে উদ্বেগের।
ভূগর্ভস্থ গোপন কক্ষে এভাবেই মজুত করে রাখা হয়েছে যুদ্ধে ব্যবহৃত ক্ষেপণাস্ত্র, ড্রোনসহ সব মারণাস্ত্র। ঘুরে ঘুরে সমরাস্ত্রগুলো পর্যবেক্ষণ করছেন ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির কমান্ডার ও নৌবাহিনী প্রধান। সম্প্রতি ভূগর্ভস্থ এ সামরিক ক্ষেপণাস্ত্র ঘাঁটির ফুটেজ প্রকাশ করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। গেল বছর দক্ষিণ লেবাননে ইসরায়েলের বর্বর বিমান হামলার জবাব দেওয়া হয় এই ঘাঁটি থেকে সরবরাহ করা অস্ত্রে। যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত অত্যাধুনিক ড্রোন ও ক্ষেপণাস্ত্রের পাশাপাশি গুপ্ত এ ঘাঁটিতে রয়েছে নৌ প্রতিরক্ষার নানা রকম অস্ত্র সরঞ্জাম।
هر نقطه‌ای در هر سرزمینی منبع تهاجم بشه، اون نقطه برای ما مقصد تهاجم خواهد و هر نقطه دیگری.
যারাই অন্য দেশের ওপর আগ্রাসন চালাবে তারাই আমাদের আক্রমণের লক্ষ্য হবে। শত্রুদের নিশানা করে আক্রমণ চালাতে আমরা কখনোই পিছপা হব না।
জানা যায়, ইরানের দক্ষিণাঞ্চলীয় হরমোজগান প্রদেশে পারস্য উপসাগরের তীরবর্তী এলাকায় অবস্থিত ভূগর্ভস্থ এ ঘাঁটিটি। তবে আইআরজিসির গুরুত্বপূর্ণ কয়েকজন সদস্য ছাড়া এর প্রকৃত অবস্থান সম্পর্কে জানে না কেউই।
ইরান যুক্তরাষ্ট্রের চতুর্থ দফা পরমাণু আলোচনায় বসার ঠিক আগে এ ভিডিও ফুটেজ প্রকাশ করেছে আইআরজিসি, যা যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের মাঝে তৈরি করেছে সন্দেহ সংশয়। তাদের দাবি, নিজেদের সমরভাণ্ডার প্রদর্শনের মাধ্যমে যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে ইরান। যদিও এসব অভিযোগ বরাবরের মতোই অস্বীকার করছে তেহরান। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
পাকিস্তানের কাছে হার মানল ভারত। এশিয়ান বিচ হ্যান্ডবল টুর্নামেন্টে দুই শূন্য ব্যবধানে ভারতকে হারায় পাকিস্তান। দুই দেশের এই যুদ্ধ অবস্থায় পাকিস্তানের বিপক্ষে ম্যাচ খেলায় সমালোচিত হয় ভারতের হ্যান্ডবল দল। তবে তারা জানিয়েছে, নিষেধাজ্ঞার ভয়েই পাকিস্তানের সাথে খেলেছে ভারত।
ভারত পাকিস্তান উত্তেজনা, বারুদের গন্ধের ঝাঁঝ পড়েছে দুই দেশের ক্রিকেটেও। স্থগিত হয়েছে আইপিএল ও পিএসএল, কিন্তু এমন সময় ভারত হার মানল পাকিস্তানের কাছে। Oman এর মাস্কাটে চলছে Asian beach handball tournament. Bharat পাকিস্তানের এই রেষারেষির মাঝেই লড়াই করল দুই দল। পাকিস্তানের কাছে তারা হেরেছে দুই শূন্য ব্যবধানে, প্রথম সেটে চৌত্রিশ ছয় আর দ্বিতীয় সেটে ছত্রিশ সাত ব্যবধানে। কিন্তু এই যুদ্ধের মাঝে কি ভেবে পাকিস্তানের সাথে লড়েছে ভারত? নিষেধাজ্ঞা পাওয়ার ভয়েই নাকি পাকিস্তানের সাথে খেলেছে ভারত, জানিয়েছেন ভারতের হ্যান্ডবল ফেডারেশন অফ ইন্ডিয়ার নির্বাহী পরিচালক আনন্দেশ্বর পান্ডে। পাকিস্তানের সাথে ম্যাচ খেললে তীব্র সমালোচনার মুখে পড়তে পারে দল, এই ভেবে ম্যাচ বয়কটও করতে চেয়েছিল তারা। কিন্তু এশিয়ান হ্যান্ডবল ফেডারেশন স্পষ্ট করেই জানিয়ে দেয়, ম্যাচ বয়কট করলে দশ হাজার মার্কিন ডলার জরিমানা সহ আন্তর্জাতিক প্রতিযোগিতায় দুই বছরের নিষেধাজ্ঞা পেতে পারে ভারত। যদিও টাইমস অফ ইন্ডিয়ার খবরে বলা হয়, এই ম্যাচে কালো বাহুবন্ধনী পরে নেমেছিলেন ভারতীয় খেলোয়াড়রা, তবে আয়োজকরা সেটি খুলে ফেলতে বলেন। সাথে জানানো হয়, এ ধরনের কর্মকাণ্ডের জন্য টুর্নামেন্ট থেকে সরিয়ে দেয়া হতে পারে ভারতকে। এদিকে এক সপ্তাহের জন্য স্থগিত হয়েছে আইপিএল। সাত দিন পর ভারতের দক্ষিণের তিন শহর চেন্নাই, বেঙ্গালুরু ও হায়দ্রাবাদে বাকি ম্যাচগুলো খেলাতে চায় বিসিসিআই। কিন্তু সেই প্ল্যান বি আলোর মুখ দেখার আগেই ভারত ছাড়তে শুরু করেছে বিদেশি অনেক ক্রিকেটার ও কোচিং স্টাফরা। আপাতত যুদ্ধ থামার ঘোষণার পর মাঠে ক্রিকেট কত দ্রুত ফেরে সেই দিকে তাকিয়ে দেশ দুটির কোটি ক্রিকেট ভক্ত। Sanjana Ivy, Jamuna sports.
এদিকে ভারত পাকিস্তান যুদ্ধের আঁচ লেগেছে বাংলাদেশ ক্রিকেটেও। বাংলাদেশে পাকিস্তান সফর নিয়ে সিদ্ধান্ত নিতে বিসিবিতে জরুরি সভায় বসেছিলেন পরিচালকেরা। আগের সূচি মোতাবেক UAE সিরিজে অংশ নিতে চোদ্দই মে সংযুক্ত আরব আমিরাতে যাবে বাংলাদেশ। সেখানে গিয়ে পরিস্থিতি বুঝে আসবে এই সিরিজ নিয়ে সিদ্ধান্ত।
Punch.
To our coward enemy.
রাজনীতি আর খেলাধুলা এক না, তবুও খেলাধুলা বারবার রাজনীতির বলি হয়। রাজনৈতিক কারণে আইসিসি এসিসি ইভেন্ট ছাড়া ভারত পাকিস্তান লড়াইও দেখা যায় না। প্রতিবেশী দেশ দুইটার সাম্প্রতিক যুদ্ধের কারণে বিপাকে পড়েছিল বাংলাদেশও। আরও নির্দিষ্ট করে বললে বাংলাদেশ ক্রিকেট। টাইগারদের পাকিস্তান সিরিজ হওয়া নিয়েই তৈরি হয়েছে শঙ্কা।
বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কোনো প্রকার ঝুঁকি নেওয়া ঠিক হবে না। পাকিস্তান এম্বাসি থেকেও আমাদেরকে নিরাপত্তা ঝুঁকির বিষয়টি জানিয়েছে। বিসিবি চূড়ান্ত সিদ্ধান্তটা আপনাদেরকে জানাবে।
যুব ও ক্রীড়া উপদেষ্টা বিসিবির হাতে ছেড়ে দিলেও বিসিবি আবার ছেড়ে দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের হাতে। এই সিরিজ নিয়ে শনিবার একটা জরুরি মিটিংয়ে বসেছিলেন বোর্ড কর্তারা। যদিও ভারত পাকিস্তান যুদ্ধবিরতির খবর তখনও আসেনি বোর্ডে। তার আগে সিদ্ধান্ত হয়েছিল আগের সূচি মোতাবেক UAE সিরিজে অংশ নিতে চোদ্দই মে সংযুক্ত আরব আমিরাতে যাবে বাংলাদেশ দল। সেখানে গিয়ে পরিস্থিতি বুঝে আসবে সিদ্ধান্ত। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানায় বিসিবি। জানা গেছে, দুই দেশের যুদ্ধবিরতি এই সিরিজকে ঘিরে আশার আলো এনেছে। মাঠে গড়াতে পারে পাঁচ টি টোয়েন্টির এই সিরিজ। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, ঢাকা।
দর্শক, এই ছিল প্রবাসের বাংলাদেশের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।